হ্যালো বন্ধুরা, কেমন আছো? জানি সবাই খুব ভালো আছো আর আমিও বেশ ভালোই আছি। তো দেখো আজকে আমার হাতের অবস্থা কি হয়ে গেছে, পুরো কালো ভূতের মতো হয়ে গেছে। এমনিতে তো কালো, তারপরে হাতটা একেবারে বেশি কালো হয়ে গেছে। তার কারণটা হচ্ছে এই দেখো, এইটাই হচ্ছে কারণ। কচু কেটেছি, কচু। কালকে হাজবেন্ড বাজার থেকে একটা বড় দেখে শোলা কচু নিয়ে এসেছিলো, তো সেই কচুটা আজকে কাটলাম, রান্না করব। অর্ধেকটা কালকে আমার শাশুড়ি রান্না করেছে আর আজকে অর্ধেকটা আমি রান্না করব। কারণ কচুটা ছিল অনেক বড়, একসাথে রান্না করলে অনেকটা হতো, ওই জন্য 2 দিন করে খাচ্ছি। তো এদিকে দেখো ডিম নিয়ে এসেছি বাজার দিয়ে, বাজার বলতে দোকান দিয়ে ডিম নিয়ে এসেছি। ডিমটা রান্না করব কচু দিয়ে। এর আগে আমরা মান কচু দিয়ে ডিম রান্না করেছি, মশলা দিয়ে খুব সুন্দর টেস্ট হয়েছে। তো আজকে রান্না হবে শোলা কচু আলু দিয়ে আর তার সাথে ডিম। আর যে শোলা কচুর ডাঁটা বা ডেগো যেটা বলি আমরা, তো সেটা রান্না হবে বাদাম দিয়ে রান্না করবো, একদম পুরো তেল তেল করে কালো জিরে কাঁচা লঙ্কা রসুন ফোড়ন দিয়ে খুব সুন্দর হয় কচুটা ওইভাবে রান্না করলে। তো এদিকে তো আমি ডিমগুলো ভালোভাবে ধুয়ে সেদ্ধ করতে বসিয়ে দেবো।
একখানা, দুখানা, তিনখানা, চারখানা, পাঁচখানা, ছখানা। তাহলে আমি
জলটা টকবক করে ফুটছে আর আমি একটু খুন্তি দিয়ে বারবার চেক করে দেখছিলাম যে কচুটা সিদ্ধ হয়েছে কিনা। আসলে শোলা কচুটা না একটু সিদ্ধ হতে টাইম লাগে, শক্ত শক্ত। এমনিতে মান কচু কিন্তু মানে সিদ্ধ করলে মোমের মতো গলে যায়, কিন্তু এই কচুটা যতই তুমি সিদ্ধ করো না কেন শক্ত শক্ত ভাব থাকে। তো আমি এদিকে নামিয়ে নিয়েছি ডিম আলু কচু, এবার আলাদা আলাদা করে ভাজা করে তারপরে মশলা দিয়ে কষিয়ে রান্না করব। আর তার সাথে কচুটা তো রান্না করেই ফেলেছি। আর এদিকে দেখো রান্না বান্না শেষ করে বাবুকে খাইয়ে তারপরে স্নান করে আমি পুজোর ঘরে চলে এসেছি। আজকে হচ্ছে বুধবার, আর বুধবারে তো আমি গণেশ পুজো করি। তো এদিকে আমি মানে সমস্ত কিছু নিয়ে নিয়েছি, যেমন গোলাপ জল, তারপরে মধু, ঘি, অগ্র, এগুলো দিয়ে আমি সমস্ত ঠাকুরকে স্নান করাই। আর আজকে বুধবার বলে আমি মানে গণেশ তো লাড্ডু খেতে বেশি পছন্দ করে, ওই জন্য লাড্ডুটা এনেছি। আর লাড্ডু দিয়েই জানো তো আমার বেশি মানে বেশিরভাগ দিন লাড্ডুটা দিয়েই পুজো হয়, কারণ দোকানে লাড্ডু ছাড়া আর বেশি কোনো রকম মিষ্টি থাকে না, আর বাজার থেকে আনাও হয় না ঠিক। হাজব্যান্ড সকালে ডিউটিতে চলে যায়, কে এনে দেবে আমাকে, ওই জন্য বাড়ির পাশ দিয়ে লাড্ডুটাই বেশি আনি। তো চলো এদিকে তো আমার মানে চন্দন বাটাটাটা সব কিছু কমপ্লিট হয়ে গেছে। এখন আমি সমস্ত কিছু রেডি করে নেব। রেডি বলতে প্রদীপটা ধরিয়ে নেব, ধূপকাঠি ধরিয়ে নেব। আর দেখেছো আজকেও আমি তিলক কেটেছি। আসলে তিলক কাটতে তো আমার খুবই ভালো লাগে। তোমরা তো মানে যারা আমার ডেলি ভিউয়ার্স তারা তো জানোই যে তিলক কাটতে আমার কতটা ভালো লাগে। আসলে মন যেটা চায় সেটাই কিন্তু করা উচিত আমাদের, মনের বাইরে কিন্তু কিচ্ছু করা উচিত নয়। তো মন তোমার যেদিকে চাইবে, মন যেদিকে সাপোর্ট করবে তুমি সেদিকেই যাবে, দেখবে ঠিক সফলতা পাবেই বা খুব আনন্দ পাবে।
তো এই যে আমার এখন ঠাকুরকে স্নান করাচ্ছি, গণেশকে। আর গণেশের যে গলাতে মালা ছিল, তারপরে পৈতে ছিল, তো সেগুলো খুললাম, খুলে তারপরে আমি এখন ঘি দিয়ে সমস্ত গায়ে ঠাকুরকে একটু মাখিয়ে দিচ্ছি। তো তারপরে আমি ওই সমস্ত অগ্র গোলাপ জল মেশানো জলটা দিয়ে আমি স্নান করিয়ে নেব। আর জানো তো, কয়দিন পর আমি বেড়াতে যাব, আমার বোনের বাড়িতে যাব, সেটা হচ্ছে শ্যামনগর। তো শ্যামনগর এমনিতেই আমার মাসির বাড়ি আছে, ছোটোবেলা থেকে মাসির বাড়ি যেতাম, খুবই ভালো লাগতো ওইসব জায়গা। আর আমরা তো গ্রামে থাকি, টাউনের দিকে যেতে না আমার খুব ভালো লাগে, ঘুরতে খুবই ভালো লাগে ওইসব জায়গায়। কিন্তু এখন আর মানে বিয়ের পরে না মাসির বাড়ি সেরকমভাবে যাওয়া হয় না। তারপর ওখানে তো আবার বোনের বাড়ি হয়েছে, বোনের বাড়ি গেছিলাম বহু আগে, বোনের বিয়ের সময় গেছিলাম, তারপর আর যাওয়া হয়নি। তো ওই জন্য এইবার যাব, তো খুব মজা হবে ভাবতেই না খুব মজা লাগছে। কোথাও যাওয়ার নাম শুনলে না খুব খুশি হয়, মজা হয়। আর আমার মতো হয়েছে আমার বাবু, ও বেড়ানোর নাম শুনলে না ওর একদম মাথার ঘুম <laughs> মানে উড়ে যায়, এত সুন্দর ঘুরতে ভালোবাসে। আর ঘোরা ছাড়া আছে কি বলো তো, সারা জীবন কাজ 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 তো মানে সাথে যাবে না, না তুমি যদি কোথাও ঘোরো ফেরো, ভালো সময় কাটাও, সেটাই তোমার সাথে যাবে। তো যাই হোক, গল্প করতে করতে পুজোটা তো করে ফেললাম। আর এখন চলে এসেছি খেতে। এটা কি বলো তো, তোমরা অনেক হয়তো ভাবছো খিচুড়ি, আসলে না, এটা হচ্ছে পোলাও, গোবিন্দভোগ চালের পোলাও। তো কালকে আমার মাসি শাশুড়ির মেয়ের বাড়িতে কালী পুজো ছিল, তো হাজব্যান্ড গেছিলো সেখানে, তো রাতটা ওখানেই ছিল। সকালবেলা বাড়িতে এসছে, ওই জন্য প্রসাদ নিয়ে এসছে, আলুর দম, গোবিন্দভোগ চালের পোলাও, আর তার সাথে নিয়ে এসছে মিষ্টি। তো সবাই খেয়ে নিয়েছে, আমি পুজো টুজো করলাম, তারপর খেলাম। আর এদিকে দেখো সামনে আমাদের মাঠে দুটো গরু, কত সুন্দর লাগছে না দেখতে। ওই জন্য ভাবলাম চলো তাহলে বন্ধুদের একটু শেয়ার করি। গরু দুটো খুবই সুন্দর। আর আমাদেরও গরু আছে এরকম, এর থেকে বড় বড় গরু, তোমাদেরকে দেখানো হয় না, কিন্তু খুব ভালো লাগে গরুকে। আর গরু তো ভগবানই না, গরুকে খুব ভালোবাসি আমি। তো এদিকে দেখো শর্ট ভিডিও বানানোর জন্য চলে এসেছি আমি, বাবু, বিকাশ। আর খুবই হাওয়া হচ্ছে, মানে পুরো ঝোড়ো হাওয়া যাকে বলে, তোমরা দেখতেই পাচ্ছ পাতা টাতাগুলো কত সুন্দর নড়ছে। আর ওদিকে দেখো বিকাশ মানে ভূতের মুখোশ পরে কী অবস্থা করছে। তো আর কি মুখোশটা নিয়ে এসেছিলাম ভিডিও বানাবো তার জন্যেই। তো ওদিকে দেখো ওরা তো দৌড় দিল, আর মানে ফুরফুরে হাওয়া পেয়ে না খুবই সুন্দর লাগছে। যা গরম পড়েছে, এই গরমের মধ্যে না মানে অস্বস্তি লাগে। তারপর ডিউটির থেকে হাজব্যান্ড বাড়িতে চলে আসলো। আর আজকে হাজব্যান্ডের টিফিনে দিয়েছিল, মানে 2 প্যাকেট টিফিন দিয়েছে, একটা হাজব্যান্ডের আর একটা ডক্টর দিয়েছিল, ডাক্তার আসেনি, তো সেটা হাজব্যান্ড নিয়ে এসছে। আর ওকে ডিউটি থেকে যাই কিছু টিফিন দিক না দিক না কেন, ও সেটা কখনোই খেয়ে আসে না, সেটা আমাদের সবাইয়ের জন্য নিয়ে আসে। এই দিক থেকে ওর মনটা খুবই ভালো, কোনো কিছু একা খায় না, সবাইকে দিয়ে তারপর তাই খায়। আর এদিকে একটা একটা প্যাকেটে দিয়েছে হচ্ছে কলা, ডিম সিদ্ধ, লাড্ডু আর একটা হচ্ছে বাবুজি কেক। তো বাবুকে বললাম তুই এগুলো নামা, এগুলো দিয়ে একটু শর্ট ভিডিও বানাই, কিন্তু বানানো আর হয়নি, যে যার মতো এক একটা করে নিয়ে চলে গেছে, কিছুই আর ভিডিও করা হয়নি। তো আমি একটা কলা খেয়েছিলাম, আর বেশি কিছু খাইনি। আর বাবু কি খেয়েছিল কি জানি মনে পড়ছে না আমার। বাবুকে বলছিলাম তুই ডিম খাবি? হ্যাঁ, ও ডিম খেয়েছিল। ও এত পরিমাণে ডিম পাগল, আজকে সকালে ডিম রান্না করেছি, সেখান দিয়ে একটা খেয়েছে, ওর স্কুল থেকে একটা ডিম দিয়েছে সেটা খেয়েছে, আবার এই যে ওর বাবা নিয়ে এসছে সেখানে, মানে তিনটে ডিম খেয়েছে একবারে, ভাবতে পারছো? তারপর দেখো রাত্রে রান্নাবান্না করছে আমার শাশুড়ি, সেটা হচ্ছে বাজার থেকে তেলাপিয়া মাছ নিয়ে এসছে বড় সাইজের, তো দুইবারের, তো সেটাই রান্না হচ্ছে। কলা দিয়ে আলু দিয়ে তেলাপিয়া মাছ দিয়ে রান্না হবে, আর হবে ঝিঙে পোস্ত। এই যে ঝিঙে কেটে নিয়েছি, এটা হচ্ছে আমাদের বাড়ির ঝিঙেই। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।